জানো তো মা, সংসারে কোনো কাম পারি চাই না পারি, এটা ভালো করে পারি, ঝাড়ু দিতে, রান্নাবাড়ি করতে আর বরকে ভালো ভালো করে রান্না করে খাওয়াইতে। কারণ আমি যে এখন বউ হয়ে গেছি মা, আমাকে তো সব পারতেই হবে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও কিন্তু ভালো আছি। বঙ্গাইগাঁও জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা কিন্তু শুক্রবার, এখন মোটামুটি সাড়ে পাঁচটার মতন বাজে। সমস্ত বাইরের কাজ শেষ করে এখন উঠে নিচ্ছি বিছনা, কারণ বিছনা না উঠাইলে ভালোই লাগে না আমাকে একদম। এই যে আমরা এখন মশারি লাগাই, কারণ এত মশার উৎপাত কি আর বলবো, সেজন্য প্রত্যেক দিন এখন মশারি লাগাই ঘুমাইতে লাগে। আর আগে যখন ভাড়া ছিলাম তখন তো মশারি কোনো দিন লাগাইতাম আর কোনো দিন লাগাইতাম না, কারণ ওইদিকে মশার উৎপাত ছিলই না। আর এদিকে বহুত, আমাদের এদিকে না কয়দিন থেকে রেগুলার বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি এখন মানে ভিডিওটা অত দিতে পারি না, কারণ লাইটই থাকে না, মোবাইলে তো চার্জও থাকে না। যদি ভিডিও শ্যুট করি আর এডিট করার চার্জ থাকে না, কি আর করবো, সেজন্যই দিতে পারি না। লাইটটা কোন সকালে চলে গেছে, এখন অবধি আসার কোনো নামগন্ধ নেই, জানি না কখন আসবো। আর লাইট বেশি এখন থাকেই না, মানে নাকি টাউনে কাজ কাম করে সেজন্যই লাইটটা আর কি, মানে অনেক সাইডে লাইট থাকে আর আমাদের সাইডে লাইটটা আর কি থাকেই না। আর মোটরে তো জল থাকে না, কি আর করব। মানে বেশিরভাগ এখন কাজ কাম কলে যাই করতে লাগে মাঝে মধ্যে আর কি, লাইট যখন থাকে না। তো এই যে আমার এদিকে বিছনা টিছনা উঠানো হইলো, তারপর এখন বাকি কাজগুলো সেরে নিব। এখন কিন্তু সাড়ে পাঁচটার মতন বাজে, কই আর পরিষ্কার হয়েছে, যে বৃষ্টির দিন, এখন ওই রান্নাঘরটা কুপকুপা অন্ধকার হয়ে আছে। মানে আমি যেহেতু উঠছি তাহলে তো ভিডিওটা করতে লাগবে, তো অন্ধকারের মধ্যে কাজকামগুলো সেরে নিচ্ছি, মানে আমার আর কি দেখা যাচ্ছে ক্যামেরার মধ্যে অন্ধকার। তো এই সাইডের জানলাগুলো খুলে দিলাম, এখন ঘরটা কিন্তু আলো হয়েছে। তো এই যে আমার ঘর ঝাড়ু দেওয়া প্রায় হয়ে গেছে, আবার এখন উঠান ঝাড়ু দিতে যাবো আর কি। তো ঘরের কাজকাম শেষ করে এখন আইছি বাসন ধুইতে। মানে হয় না, কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে কি আর বলবো, মানে ঘূর্ণিঝড়ের মতন হয়েছে নাকি শুনলাম। তো আমরা তো শুয়ে পড়ছি, তারপর থেকেই নাকি স্টার্ট হয়েছে। সন্ধ্যা থেকে একটু বৃষ্টি বৃষ্টি ছিল, এখন মানে তারপরে রাত্রে নাকি অনেকই বৃষ্টি হয়েছে, তারপর অনেক নাকি গাছপালা ভেঙেছে রাস্তার ওই সাইডে শুনলাম। তো আমাদের এদিকে তো অত গাছ টাছ নাই, সেজন্য আমাদের অত ভয় নেই, কিন্তু খালি জায়গা তাও আর কি ভয় আছে, হাওয়াটা একদম ডাইরেক্ট লাগে। তো এদিকে আমার বাসন টাসন ধোয়া হয়েছে, এদিকে বরমশাই উঠে পড়েছে, বর ওইদিকে আমাকে হেল্প করে দিচ্ছে। তার মানে আমাদের যে ওই সাইডে মানে আছে না, ওই সাইডে না বহুতই আর কি বালু হয় বৃষ্টি হলে, ওই সাইডটা বর আর কি জল মেরে দিল, আমি এদিকে ঝাড়ু মেরে দিচ্ছি। তোমরা হয়তো ভাবতে পারো যে আমি বরকে দিয়ে কাম করাই, কিন্তু না গো, সংসারটা আমাদের দুইজনের। তো দুইজনের ভাগাভাগি করে কাম করলে কত সুন্দর না দেখা যায় বলো। এদিকে আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি, ওইদিকে বরমশাই ওই টাইলসের উপরে আর কি বালু জমছিল ওটা ধুয়ে দিল। তাহলে ভাবো কত মানে আমার কতটুকু কাম আগাইলো, মানে ওরও আর কি সকালে উঠা হইলো, এদিকে আমার আমার সাথে হেল্পও করা হইলো, যেহেতু সংসারটা আমাদের দুইজন না। তো এখনও আর কি গেটটা খোলা না হয়নি, তো চাবি নিয়ে এসে আর কি গেটটা খুলবো। তো এই যে জল মেরে দিলাম, মানে এত বালু হয় ওই সাইড থেকে বালু আসে আর কি, যেই সাইডে আর কি ফুল গাছ আছে ওই সাইডের বালু আসে, তো ওগুলো আর কি ধুয়ে দিতে লাগে। মানে পাকা বাড়ি আর যদি বালু থাকে কেমন লাগে বলো, ওগুলোই মানে প্রত্যেক দিন বৃষ্টি হলে ধুয়ে দিতে লাগে। তো যাই হোক, এদিকে বাইরটা ধুয়ে নিচ্ছি।
আজকে বৃষ্টি হলো, ছাতা নিয়ে বেড়াইছি ঘোরার জন্য। চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি, জল হয়ে গেছে। এই বর।
সকালের বাসি কাজকর্ম শেষ করে তারপর আমি আর বর মিলে হাঁটতে বেড়াইছি। একদম কিন্তু কালো করাইছে, তাড়াতাড়ি বাড়িতে যাবো আর কি। এদিকে পুরাই জলে জল হয়ে গেছে। তো এই যে বর কিন্তু ছাতি নিয়ে আইছে। আজকে রান্নাবাড়িটা করতেছি হলো পটলের পুর। অনেক তাড়াতাড়ি করে আজকে রান্নাবাড়ি করে নিচ্ছি, কারণ এক জায়গায় যাবো আর কি। ফোন করছে একটা দিদি ভাই, ওই জায়গাতে যাব। তো আমি আর বর মিলেই যাব, কাজ আছে আমার আর কি, তার জন্যই যাব। তো ভাবলাম রান্নাবাড়িটা তাড়াতাড়ি শেষ করে নিই, তারপরে নয় যাব। এদিকে পটলের পুর বানিয়েছি সর্ষে দিয়ে, অল্প না মাখা মাখা করে গায়ে মাখা করে ঝোল করে নিলাম, কারণ আমাদের তো ঝোল ছাড়া হয় না, তো তার জন্য একটু ঝোল করে নিলাম।
তো এই যে খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে গেছি, বড় চলে আসছে। এখন যাব আমরা একটা কাজে, একটা কাজ আছে, কাজ করতে আর কি।
ওই জায়গা থেকে আসার পরে না আর আমি ভিডিও করতে পারিনি। এটা হলো তারপরের দিনের সকালের ভিডিও, মানে সকাল সকাল এই যে কাজকামগুলো সেরে নিচ্ছি। মানে আমি না পরিষ্কার জিনিসটা খুবই ভালোবাসি। এদিকে দেখলাম যে ধুলা ধুলা হয়ে আছে, মানে ধুলা ধুলা অত না আবার হয়েছেও, তো এগুলোই পরিষ্কার করে নিচ্ছি। বাইরে বৃষ্টি হচ্ছে, আর তো কোনো কাজ কাম নেই, তাই ভাবলাম এগুলো পরিষ্কার করে নিই, যেহেতু ঘুম থেকে সকাল সকাল উঠেছি। আর হাঁটতেও গেছিলাম, হাঁটতে থেকে এসে এই যে তারপরে ভাবলাম এই এগুলো সেরে নিই, যেহেতু এখনও সকালই আছে, এখন কাজ কাম করে কি করব, বর শুয়ে আছে। তো এই যে এইদিকে জুতা রাখার বাক্সটাও অনেকদিন থেকে গুছানো হয় না, সেটাও গুছাই নিচ্ছি। মানে যেদিন কাম করব সব কামই একসাথে করব, আর যেদিন করব না তো কিছুই করতে ইচ্ছা করে না। এই জুতা রাখার এটা না যতবারই লাগাই অতবারই আর কি খুলে যায়, বাপরে বাপ ভালোই লাগে না। মানে এতবার লাগাইলাম বারে বারে খুলেই যায় আর খুলেই যায়। দেখতে পাচ্ছ কতবার লাগাইতেছি, এদিক দিয়ে লাগাই আর এদিক দিয়ে খুলে যায়। তো যাই হোক ফাইনালি আমার লাগানো হয়ে গেছে আর জুতাগুলো রেখে দিচ্ছি। তো এখন আর কি উপরের কাভারটা পরাই দিব, উপরের না কাভারটা পরালে ভালো লাগে না। এই যে কি সুন্দর এখন উপরের কাভারটা পরায় ঢেকে ঢুকে রেখে দিব, অনেকটা কিন্তু সুন্দর দেখা যায়। তারপরে এদিকে পুতুল সুতুলগুলো রেখে দিলাম। তো এদিকে স্নান টান করে আমার পূজা করানো হয়ে গেছে, অনেকটাই ফুল পেয়েছি। লাল ফুলগুলো হনুমান ঠাকুর, লক্ষ্মী ঠাকুর আর মা কালীকে দিয়েছি, আর জবাগুলো আমার ঠাকুরকে দিয়েছি আর কি, ভোলেনাথ বাবা, গুরুদেব আর আমার ঠাকুর। তো এদিকে নকুনদানা দিয়ে প্রসাদ দিয়েছি, একদম গলে গেছে। তো এইদিকে পূজা টুজা করে তারপর বরকে দিয়ে খাটের নিচটা মুছাই নিচ্ছি আর কি। নিচে যে এত মশার বসবাস হয়েছে কি আর, তার জন্য বরকে দিয়ে মুছে নিলাম নিচটা। তো এই যে সকালের ভাত হইলো আলু সিদ্ধ আর ভেন্ডি ভেন্ডি সিদ্ধ আর তার সাথে ঘি। আমার বড় বসে পড়েছে। সকালের এই ভাতটা খাইতে কি যে ভালো লাগে কি আর বলবো, আমার তো দারুণই লাগে দারুণ সিদ্ধ ভাত খাইতে। মানে সিদ্ধ ভাতে যদি খাইতাম কত না ভালো হতো। তো এদিকে ভাতও হয়ে গেছে, মানে দুপুরে রান্নাবাড়ি। আজকে তো শনিবার, সেজন্য আজকে সিম্পল রান্নাবাড়ি, ডাল আর ভাত আর কিচ্ছু না। আর বর পাঁপড় নিয়ে আসো, পাঁপড় ভাজবো। তো এদিকে আমার রান্নাবাড়ি করে তারপর এখন কাপড় ধুবো। এদিকে রান্নাবাড়ি করতেছি আর বারে বারে করে বাইরে যাইতেছি, কারণ একটু করে রৌদ্র উঠে আবার নিয়ে যাই, একটু পরে আসি দেখি আবার বৃষ্টি এসে। এরম করতে করতে আমার আর কি এতটাই দেরি হইতেছে। তো যাই হোক তিনবার নিয়ে গেছিলাম, এখন আবার নিয়ে যাব। তো এই যে বিছনার চাদর টাদর সব কিছুই দিয়ে দিয়েছি। তো বড় চলে এসে এইদিকে দুপুরে খাওয়া দাওয়াটা আজকে একদমই সিম্পল, পাঁপড় ভাজি, মরিচ ভাজি, আলু ভাজি আর ডাল সাথে। এই খাওয়াটা কিন্তু দারুণই লাগে, আলু ভাজি আর ডাল, তাও কি মুগের ডাল, যেহেতু আজকে শনিবার একদমই ফুল নিরামিষ, আর পুদিনা পাতার চাটনি।
অনেকটাই ভালো লাগে। তো আজকে এটা দিয়ে দুপুরে খাওয়া দাওয়া। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বাতিটাও দিয়ে নিই। মানে এখন না কোনো কোনো ভিডিও কোনো কোনো ভিডিওটা শ্যুট করি আর কোনো কোনো করতে পারি না, তার কারণ মোবাইলে চার্জ থাকে না।
তো বাইরে এতটাই ঝড় হচ্ছে, লাইটটাও চলে গেছে। এখন কি করি, একা একা ভাল লাগতেছে না, তাই মোবাইলটা টিপলাম, দেখি যে মোবাইলে তো অত চার্জ নাই আর খিদা পাইছে। তো কী যে খাবো ওটাই ভাবতেছি, আর একা একাও খাইতে আর ভালো লাগে না। তো বাইরে না কুপকুপা অন্ধকার, তার মধ্যে আরও হাওয়া, বৃষ্টিও চলতেছে। তো যাই হোক, এখন কিছু খাইনি, সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি অনেকক্ষণ হয়। তো দেখতে থাকো। তো বরমশাই তখন আমার জন্য হরলিক্স আনছে আর কি, বয়মটা আনতে পারি নাই কারণ এদিকে নাকি পাওয়া যায় না। তো বঙ্গাইগাঁও গেলে আর কি, টাউনে গেলে আনবো, সেজন্য এই প্যাকেটটা আনছে। তো এখন আর কি হরলিক্স বানাবো, চলো। লাইট ছাড়ে হরলিক্সটা বানাইলাম, এখন আর কি লাইটটা আসলো। তো এই যে হরলিক্সটা খাবো, দুইটা বিস্কুট নিয়েছি। আমার না বহুতই খিদা পায় এখন, বহুত কি আর বলবো। অনেক কাম বাকি আছে, কামগুলো লাইটের জন্য করিনি এতক্ষণ থেকে। তো লাইট আসলো, এই যে হরলিক্সটা খাওয়ার পরে তারপর আবার কাম করব। লাইটটা কখনই গেছে, এখনও আসে না। এই যে আমার বর অন্ধকারের মধ্যে, আমরা এখন ভাত খাবো অন্ধকারের মধ্যেই। তো এদিকে লাইট আসবো বলে অনেকক্ষণ রয়েছিলাম, লাইট এখন পর্যন্ত আসেনি।
যখনের কাম তখন না করলে মনে হয় এইটাই হয়। আমি ভাবছিলাম যে সন্ধ্যার সময় করব, সন্ধ্যার সময় দেখি লাইটটাই নাই। তো এই যে এখন শুভ, তার আগে এই কাজগুলো সেরে নিচ্ছি। তাহলে ভাবো কোন বিকেলের কাপড় এখন আর কি গুছাই নিচ্ছি। সকালে যেগুলো ধুয়ে দিছিলাম ওগুলো তো বিকেলে কাপড় উঠাইছি, কয়েকটা কাপড় শুকাইছে আর কয়েকটা শুকায়নি। মানে রোদটা তো মানে ড্যাম ড্যাম আছে, তার জন্যই আর কি হয়তো শুকায়নি। তো কয়েকটা যেগুলো যেগুলো শুকাইছে ওগুলো আর কি রেখে দেবো। এই যে গুছাই নিচ্ছি, লাইটের আশায় থাকতে থাকতে আমার রাত যে এতটাই বাজে, এখন সাড়ে দশটার মধ্যে কাপড়গুলো গুছাই নিচ্ছি। তাহলে ভাবো কথায় আছে, আজ নেই তো কাল, কাল নেই তো পরশু, পরশু নেই তো কভি নেই, এটাই তো। যখন আর কাম তখন না করলে কপালে মনে এটাই দুঃখ। এখন ঘুমাবো, এদিকে ঘুমো পাইছে, তার আগে এই যে কামগুলো করার পরে হ্যাঁ ঘুমাইতে পারবো। তাহলে ভাবো কতটা দুঃখ আমার। তো যাই হোক, এদিকে কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো গডরেজটা খুলে রাখলাম বিকেলে না একটু আর কি শর্ট ভিডিও বানানোর জন্য একটু আর কি সাজুগুজু করেছিলাম, তার জন্য এদিকে এদিকে শাড়ি বাই করছি, এগুলো আর গুছাতে পারিনি। তারপর তো সন্ধ্যাবাতি দিয়েছি, তারপরে ভাবলাম যে সন্ধ্যার সময় গুছাবো, কই সন্ধ্যা কই রাত, এখন তো রাত সাড়ে দশটা বাজে, বাপরে।
তো যাই হোক, এদিকে সব কাজটা শেষ করে হাত মুখ ধুয়ে ক্রিম লাগাতে বসে পড়ছি। রাত্রে আমার ডেলি নিয়ম, ক্রিম না লাগায় আমি শুইতেই পারি না। এখন না অভ্যাস হয়ে গেছে, ক্রিমটা লাগানোর পরেই আর কি ভালো লাগে। মানে ভাত টাত খাওয়া দাওয়ার পর হাত মুখ ধুয়ে এদিকে ক্রিম সিম লাগাই, তারপর আর কি শুই। মানে এখন কি আর বলবো, এই ক্রিম না লাগালে আমি থাকতেই পারি না। আগে নিভিয়াটা মানে দেওয়ার পরে চোখ দিয়ে জল বেরোতো, এখন আর জল টল কিচ্ছু বাড়ায় না, মানে হয় না অভ্যস্ত হয়ে গেছে।
তো খাওয়া দাওয়া শেষ করে মশারি টশারি লাগানো হয়ে গেছে। আমাদের এদিকে এখন আর কি বৃষ্টিটা একটু কমেছে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করি। তো ভিডিওটা কেমন লাগলো please like, comment, share R subscribe করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, সবাই গুড নাইট।